ইহুদি জাতির ইতিহাস, কিভাবে তারা নবী পেয়েও পথভ্রষ্ট হলো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা জানব এক আশীর্বাদ প্রাপ্ত জাতির করুণ ইতিহাস। ইহুদি জাতি বা বনি ইসরাইল, যারা বহু নবীর উম্মত হয়েও শেষ পর্যন্ত আল্লাহর গজবের পাত্রে পরিণত হয়। তাদের ইতিহাস কোরআনে সবচেয়ে বেশিবার আলোচনা করা হয়েছে। চলুন শুরু করি এক বিশেষ নাটক যাত্রা। ইহুদি জাতির সূচনা ও উৎপত্তি। ইহুদি জাতির সূচনা হয় ইয়াকুব আলাইহিসসালাম থেকে, যার আরেক নাম ছিল ইসরাইল। ইহুদি জাতি এসেছে ইব্রাহিমী বংশ হতে, যারা মূলত আল্লাহর একত্ববাদী ছিল। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দুই সন্তানের নাম হযরত ইসমাইল আলাইহিসসালাম এবং হযরত ইসহাক আলাইহিসসালাম। হযরত ইসহাক আলাইহিসসালামের সন্তানের নাম ছিল ইয়াকুব আলাইহিসসালাম, আর ইয়াকুব আলাইহিসসালামের বারো জন পুত্র সন্তান ছিল। সেই বারো জন পুত্র সন্তানের মাঝে একজনের নাম ছিল ইয়াহুদা, আর ইয়াহুদা নাম থেকেই ইহুদি নামকরণ করা হয়েছে। হযরত ইয়াকুব আলাইহিসসালামের পুত্র সন্তান হযরত ইউসুফ আলাইহিসসালাম। হযরত ইউসুফ আলাইহিসসালামকে তার দশ ভাই হিংসা করে একটি কূপে ফেলে দেন। তার কিছুদিন পরে মিশর থেকে আসা সফরকারীরা সেই কূপ থেকে পানি পান করার সময় হযরত ইউসুফ আলাইহিসসালামকে কূপ থেকে উঠান আর তার দশ ভাইয়ের কাছ থেকে টাকার বিনিময়ে তাদের সাথে নিয়ে যান এবং তারা মিশরের সম্মানিত কর্মকর্তা জনাব পুতিফারের কাছে গোলাম হিসাবে বিক্রি করে দেন। শেষ পর্যায়ে আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিসসালামকে অনেক বিপদ থেকে মুক্ত করে আজিজে মিশর অর্থাৎ মিশরের অর্থমন্ত্রী বানিয়ে দেন। কিছু বছর যেতে না যেতেই কানান অর্থাৎ ফিলিস্তিন সহকারে গোটা মিশর ভূখণ্ডে অনেক দুর্ভিক্ষ নেমে আসলো। আর সেই সময় হযরত ইউসুফ আলাইহিসসালাম মিশরের রাষ্ট্রীয় দায়িত্বে ছিলেন ও বনি ইসরায়েলকে সম্মানের সাথে মিশরে বসবাসের সুযোগ করে দিয়েছিলেন। তার মৃত্যুর পর বনি ইসরায়েলরা কিছুদিন শান্তিতে ছিল, কারণ তখনও মিশরের শাসকেরা ইউসুফ আলাইহিসসালামের অবদানের কথা স্মরণে রেখেছিল। মৃত্যুকাল। ইতিহাসবিদরা বলেন ইউসুফ আলাইহিসসালাম প্রায় আঠারোশো খ্রিস্টপূর্বে মৃত্যুবরণ করেন। সময়ের সাথে সাথে ইউসুফ আলাইহিসসালামের অবদানের কথা মানুষ ভুলে যায়। ধারণা অনুযায়ী প্রায় ষোলোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বে নতুন ফেরাউন অর্থাৎ সেই সময়ে রাজাকে ফেরাউন বলা হতো, হিকসোস বা আমলেকি বংশ মিশরের ক্ষমতায় আসে। যারা ইউসুফ আলাইহিসসালামের ইতিহাস জানত না, তারা বনি ইসরায়েলদের দেখে বিদেশি, দুর্বল ও বিপজ্জনক মনে করতে শুরু করল। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, ফেরাউন তাদেরকে দুর্বল করে দিয়েছিল, তাদের পুত্র সন্তানকে হত্যা করত এবং নারীদের জীবিত রাখত। সূরা কাসাস চার। বনি ইসরায়েলদের দাস ও নির্মম নির্যাতন প্রায় তিনশো পঞ্চাশ বছর।
তারা আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকে, হে আল্লাহ, আপনি আমাদের মাঝে একটি নবী প্রেরণ করেন। আল্লাহ তাআলা তাদের মাঝে হযরত মুসা আলাইহিসসালামকে পাঠালেন। হযরত মুসা আলাইহিসসালামের জন্ম ও লালন পালন সময় প্রায় বারোশো পঞ্চাশ খ্রিস্টপূর্ব। আরও একটু গভীরে যাওয়া যাক। ফেরাউন এক জ্যোতিষের মাধ্যমে জানতে পারে এক বনি ইসরায়েলের ছেলে তার রাজ্য ধ্বংস করবে। তাই ফেরাউন আদেশ দেয় সকল নবজাতক বনি ইসরায়েল ছেলেকে হত্যা করা হোক। আল্লাহর হুকুমে বনি ইসরায়েলের লাবি গোত্র থেকে বারোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বে হযরত মুসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। আল্লাহর কুদরতে হযরত মুসা আলাইহিসসালামকে তার মা একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দেন। আর সে সময় ফেরাউনের স্ত্রী নদীতে গোসল করছিলেন। ঝুড়িটি ভেসে যায় ফেরাউনের স্ত্রীর কাছে, যিনি তাকে সন্তান রূপে গ্রহণ করেন। হযরত মুসা আলাইহিসসালাম ধীরে ধীরে বড় হতে লাগলো। চল্লিশ বছর বয়সে হযরত মুসা আলাইহিসসালাম নবুয়ত পান। তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেন। তিনি ফেরাউনের কাছে গিয়ে বললেন, তুমি বনি ইসরায়েলদেরকে মুক্ত করে দাও। ফেরাউন অস্বীকার করে নিজেকে বলে রাব্বুল আলাহ, অর্থাৎ সর্বোচ্চ প্রভু দাবি করে বসে। ফেরাউন বনি ইসরায়েলদের মুক্তি দিতে অস্বীকার জানায় এবং তাদের আরও বেশি নির্যাতন শুরু করে। অবশেষে আল্লাহ মুসা আলাইহিসসালামকে আদেশ দেন, তুমি তোমার জাতিকে নিয়ে রাত্রিতে বের হয়ে যাও। আর মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশে তাই করল। ফেরাউন ও তার বাহিনী পেছনে তাড়া করল। হযরত মুসা আলাইহিসসালাম দেখতে পেলেন তার সামনে একটি বিরাট সাগর, আর সেই সাগরটির নাম হচ্ছে লোহিত সাগর, অর্থাৎ লাল সাগর। আল্লাহর আদেশে মুসা আলাইহিসসালাম তার হাতের লাঠি দিয়ে পানিতে আঘাত করল, আর সঙ্গে সঙ্গে পানি দুই ভাগ হয়ে রাস্তা হয়ে গেল। মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলদেরকে নিয়ে সেই রাস্তা পার হয়ে গেল, আর ফেরাউন তাদের পিছনে তাড়া করতে করতে সে রাস্তার মাঝ পর্যন্ত যাওয়ার পর মুসা আলাইহিসসালাম পুনরায় লাঠির আঘাত করল। সেই সঙ্গে সঙ্গে পানি আবার একত্রিত হয়ে গেল। সেই সময় ফেরাউন এবং ফেরাউনের দলবল সবাই মারা গেল। আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমার দেহকে বাঁচিয়ে রাখব, যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হও। সূরা ইউসুফ আয়াত নাম্বার বিরানব্বই। দীর্ঘ চারশো বছরের পরাধীনতা শেষে আল্লাহর কুদরতে বনি ইসরাইল আবারও মুক্ত পেল। ফেরাউন ডুবে যাওয়ার পর মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে মিশর থেকে বের করে সিনাই মরুভূমির দিকে নিয়ে যায়। তারা তুর পাহাড়ের পদদেশে আশ্রয় নেয়। তারপরে আল্লাহ মুসা আলাইহিসসালামকে চল্লিশ দিন তুর পাহাড়ে ডেকে নেয়। সেখানে তিনি তাওরাত লাভ করেন। সেই সময় তিনি তার ভাই হারুন আলাইহিসসালামকে জাতির দায়িত্ব দিয়ে যান। হযরত মুসা আলাইহিসসালামের অনুপস্থিতিতে এক ব্যক্তি যার নাম সমীরি, সে লোকদের দিয়ে একটি সোনার গরু তৈরি করে এবং বলে, এটাই তোমাদের রব। বনি ইসরাইল এই গরুকে সেজদা করে এবং পূজা শুরু করে। হারুন আলাইহিসসালাম তাদেরকে বারবার সতর্ক করেন, কিন্তু তারা শোনে না। ফিরে এসে মুসা আলাইহিসসালাম গরুর পূজার দৃশ্য দেখে অত্যন্ত রাগান্বিত হন। তিনি হারুন আলাইহিসসালামকে ধমক দেন। পরে সব শুনতে পান এবং বুঝতে পারেন। সমীরকে শাস্তি দেওয়া হয় এবং গরুর মূর্তি ধ্বংস করা হয়। আর মুসা আলাইহিসসালাম তাওরাতের দিন প্রচার করতে লাগলেন। এরপর মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে আদেশ পান, তুমি বনি ইসরায়েলকে নিয়ে ফিলিস্তিন বা কানান ভূমিতে বা বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করো, কারণ আল্লাহ তাআলা বনি ইসরায়েলদের জন্য কানান অর্থাৎ ফিলিস্তিন ভূখণ্ড নির্ধারণ করেছেন। কিন্তু বনি ইসরায়েলরা ভয় পেয়ে অমান্য করে বলে, হে মুসা, আমরা তো সেখানে যাব না, ওখানে শক্তিশালী জাতি রয়েছে। তারা বলেছিল, তুমি এবং তোমার রব গিয়ে যুদ্ধ করো, আমরা এখানেই বসে থাকব। সূরা মাইদা আয়াত নাম্বার চব্বিশ। অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে চল্লিশ বছর দাইয়হ অর্থাৎ ভ্রান্ত পথহীন মরুভূমিতে ঘুরে বেড়ানোর শাস্তি দেন। সিনাই মরুভূমিতে হযরত মুসা আলাইহিস সালাম ও বনি ইসরাইল আল্লাহর কুদরতে বেঁচে ছিল। ওখানে খাবার, পানি, ছায়া এসব কিছুই ছিল না, কিন্তু আল্লাহ তাআলা অলৌকিকভাবে প্রতিটি প্রয়োজন পূরণ করেন যেন তারা মরুভূমির কঠিন পরিবেশে টিকে থাকতে পারে। বনি ইসরাইল ক্ষুধায় কাতর হয়ে পড়লে আল্লাহ আকাশ থেকে তাদের জন্য খাদ্য নাজিল করেন, মান্না ও সালওয়া। গবেষণায় পাওয়া যায় মান্না এক প্রকার খাবার যা মিষ্টি দুধের মতো সাদা খাবার, গাছ বা আকাশ থেকে ঝরত, অনেকটা মধুর মতো স্বাদ। আর সালওয়া, সালওয়া এক প্রকারের ছোট মাংসল পাখি যেগুলো সহজেই ধরে রান্না করা হতো। পানির অভাব হলে বনি ইসরাইল মুসা আলাইহিস সালামকে অভিযোগ করে। তখন আল্লাহ নির্দেশ দেন, তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত করো। ফলে পাথর থেকে বারোটি ঝর্ণা বের হয়। কারণ বনি ইসরায়েলের বারোটি গোত্র ছিল, প্রতিটি গোত্র তাদের নির্দিষ্ট ঝর্ণা হতে পানি পান করত। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আমি মুসার প্রতি ওহী পাঠালাম, তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত করো, তখন তা হতে বারোটি ঝর্ণা বিস্ফোরিত হলো। সূরা আল বাকারা আয়াত নাম্বার ষাট। মরুভূমির প্রচণ্ড রোদের মধ্যে বনি ইসরায়েলকে আল্লাহ মেঘ দিয়ে ছায়া প্রদান করেন। এটি ছিল আল্লাহর একটি অলৌকিক দয়া। ইতিহাসবিদরা বলেন, চল্লিশ বছর বনবাসের মধ্যে তাদের কাপড় পুরনো হয়নি, শরীর নষ্ট হয়নি, মরুভূমির তাপ, সাপ বিচ্ছু বা রোগবালাই থেকেও আল্লাহ তাদের রক্ষা করেন। সেই চল্লিশ বছর শাস্তির শেষ দিকে হযরত মুসা আলাইহিস সালাম ফিলিস্তিনে প্রবেশ করার পূর্বেই ইন্তেকাল করেন। মুসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করার পর ইউসা আলাইহিস সালাম এর হাতে নবুয়ত আসে এবং তিনি জাতির নেতা হন। তার মূল দায়িত্ব ছিল বনি ইসরায়েলকে ফিলিস্তিনে প্রবেশ করানো ও অবাধ্য জাতিকে সুশৃঙ্খল করা। ফিলিস্তিন বা কানান তখন ছিল আমালেকা জাতির দখলে, যারা ছিল শক্তিশালী ও বহু ঈশ্বরবাদী পলিথেইস্ট। ইউসা আলাইহিস সালাম আল্লাহর আদেশে বনি ইসরায়েলকে যুদ্ধের প্রস্তুতি নিতে বলেন। জেরিকো ইরিহা শহরের যুদ্ধ, এটি ছিল ইসলামী ইতিহাসে একটি বিখ্যাত বিজয়। আল্লাহর সাহায্যে বনি ইসরায়েল এই শহর জয় করে। হাদিস থেকে জানা যায়, ইউসা আলাইহিস সালাম দোয়া করেন যেন সূর্য অস্ত না যায়, যাতে যুদ্ধ শেষ না হওয়ার আগেই রাত না আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূর্য কখনো কারোর জন্য থেমে থাকেনি, শুধু ইউসা আলাইহিস সালাম ছাড়া। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার সাতশো চল্লিশ। যদিও তারা বিজয় পায়, কিন্তু আল্লাহর কিছু আদেশ তারা মানেনি। আল্লাহ বলেছিলেন, তোমরা শহরে বিনয়ের সাথে প্রবেশ করবে এবং ক্ষমা প্রার্থনা করবে, কিন্তু তারা ব্যঙ্গ করে সেজদার বদলে হামাগুড়ি দিয়ে শহরে ঢোকে, আর মুখে হিত্তুন অর্থাৎ ক্ষমা চাওয়ার বদলে হিন্তুন বলে, যার অর্থ গম। পবিত্র কুরআন তারা যেভাবে বলা হয়েছিল সেভাবে না বলে কথা বদলে দেয়, ফলে তাদের উপর আকাশ থেকে আযাব নেমে আসে। সূরা আল বাকারা আয়াত নাম্বার উনষাট। ইউসা আলাইহিস সালামের শাসনকাল। ইতিহাসবিদদের মতে তিনি প্রায় আঠাশ বছর শাসন করেন। তার সময়ে বনি ইসরাইল আল্লাহর পথে ছিল, কিন্তু তার মৃত্যুর পর আবার তারা গোমরাহির পথে যায়। ইউসা আলাইহিস সালামের ইন্তিকালের পর বনি ইসরাইল দুনিয়াবি লোভে পড়ে ন্যায়ের পথ ছেড়ে দেয় এবং অন্য জাতিদের প্রভাবে পড়ে পলিথেইস্ট হতে শুরু করে। এই সময় আল্লাহ তাদের শত্রুদের হাতে অপমানিত করেন। ওই সময় আল্লাহ পাঠালেন এক অসাধারণ নেতা, যার নাম দাউদ আলাইহিস সালাম। প্রিয় দর্শক, আপনারা যদি সেকেন্ড পার্ট দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।